অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের জন্য বাংলার বার্ষিক সামষ্টিক মূল্যায়নের নির্দেশিকা নিয়ে এসেছি। তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। তো আজকে এনসিটিবি থেকে আমাদের সকল সাবজেক্টের আমাদের মূল্যায়ন নির্দেশিকা চলে এসেছে। আমাদের এবছরের হাফ ইয়ারলি পরীক্ষা বাতিল করে দিয়েছে, এটা তো তোমরা সবাই জানো। এখন আমাদের বার্ষিক পরীক্ষায় কিভাবে কি আসবে, আমাদের মার্ক ডিস্ট্রিবিউশন থেকে শুরু করে আমাদের কি কি সিলেবাস থাকবে, সেটাই হচ্ছে আজকে ভিডিওতে আমি তোমাদেরকে বুঝাবো। তো আমরা প্রথমে আমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাসটা দেখে নিই। আমাদের হচ্ছে বার্ষিক পরীক্ষায় ছয়টা অধ্যায় আছে, কিন্তু ছয়টা অধ্যায়ের হচ্ছে আমাদের কয়েকটা অংশ হচ্ছে আমাদের শুধু পড়তে হবে। যেমন আমাদের প্রথম অধ্যায় থেকে নাম হচ্ছে আমাদের প্রয়োজন বুঝে যোগাযোগ করি, এখানে হচ্ছে আমাদের পৃষ্ঠা এক থেকে ষোলো পর্যন্ত আমাদের পড়তে হবে। তারপর দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে প্রমিত বলি প্রমিত লিখি, এখানে সতেরো থেকে চৌত্রিশ পৃষ্ঠা পর্যন্ত আমাদের পড়তে বলেছে। তারপর তৃতীয় অধ্যায়ের জন্য আমাদের সাতচল্লিশ থেকে চুয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত পড়তে বলেছে, যে চ্যাপ্টারের নাম হচ্ছে লেখা পড়ি লেখা বুঝি। তারপর চতুর্থ অধ্যায়ের জন্য বলেছে যে পঁচাত্তর থেকে একশো পেজ পর্যন্ত পড়তে, এই চ্যাপ্টারের নাম হলো শব্দ বুঝি বাক্য লিখি। তারপর পঞ্চম অধ্যায়ের নাম হচ্ছে বিবরণ লিখি বিশ্লেষণ করি, এটা হচ্ছে একশো তিন থেকে একশো সাত পেজ পর্যন্ত পড়তে হবে। তারপর হচ্ছে ষষ্ঠ অধ্যায়, যেটা হচ্ছে সাহিত্য পড়ি সাহিত্য লিখি, এখানে হচ্ছে আমাদের একশো দশ থেকে একশো বিশ, একশো পঁচিশ থেকে একশো আঠাইশ, একশো উনচল্লিশ থেকে একশো সাতান্ন এবং একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত আমাদের পড়তে বলেছে। এটাই হচ্ছে আমাদের ফুল বার্ষিক পরীক্ষার সিলেবাস। এরপর হচ্ছে আমরা মূল্যায়ন কাঠামো দেখে নিই। আমাদের মূল্যায়ন কাঠামোই হচ্ছে আমাদের একশো মার্কের হবে। তো একশো মার্কে আমাদের শিক্ষণকালীন মূল্যায়ন, যেটা আমাদের এই গত দুই হাজার তেইশ সাল থেকে যেটা হয়ে আসছে, আমাদের পোস্টার পেপার প্রেজেন্টেশন, তারপর বইয়ের টেবিল ফিল আপ, তারপর এরকম প্র্যাকটিক্যাল কাজকর্ম, এগুলো আমাদের তিরিশ শতাংশ হবে। এরপর আমাদের সামষ্টিক মূল্যায়ন, যেটা হচ্ছে আমাদের লিখিত হবে, একদম আগের কারিকুলাম যেটা জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারোর আলোকে হবে, সেটা আমাদের সত্তর পার্সেন্ট হবে। এখন আমরা দেখে নিই সামষ্টিক মূল্যায়নের হচ্ছে আমরা মার্ক ডিস্ট্রিবিউশনটা। আমাদের সামষ্টিক মূল্যায়ন হবে একশো নম্বরের। আমাদের এখানে কি কি আইটেম আছে আমরা দেখি, আর এগুলার প্রশ্নের সংখ্যা কত আর মোট নাম্বার কত আর সময় কতটুকু। তো প্রথমে আছে আমাদের নৈবেত্তিক প্রশ্ন, যেটা হচ্ছে এক কথায় আমরা বলি এমসিকিউ। তো এখানে পনেরোটা এমসিকিউ আর দশটা এক কথায় উত্তর থাকবে। তার প্রশ্নের সংখ্যা পঁচিশ আর মোট নাম্বার হচ্ছে পঁচিশ থাকবে। তারপর হচ্ছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, যেটা হচ্ছে শর্ট কোয়েশ্চেন। এখানে হচ্ছে দশটা দেওয়া থাকবে শর্ট কোয়েশ্চেন আর দশটায় হচ্ছে আমাদের উত্তর দিতে হবে। এখানে প্রশ্নের সংখ্যা দশ আর মোট নাম্বার হচ্ছে দুই ইন্টু দশ ইকুয়ালস টু বিশ।
এটা হচ্ছে আমাদের প্রত্যেকটা শর্ট কোশ্চেন দুই মার্কের করে হবে। এরপর আছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, essay type question without situational, পাঁচটির থেকে তিনটির উত্তর দিতে হবে, যেটা এক কথায় ব্রড কোশ্চেন। আমাদের তিনটা প্রশ্ন থাকবে, তিনটে অ্যান্সার করা লাগবে, আর প্রত্যেকটার মার্ক হচ্ছে পাঁচ করে, তাহলে পাঁচ ইন্টু তিন পনেরো। তারপর আছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এখানে হচ্ছে বলেছে যে সাতটি থেকে পাঁচটির উত্তর দিতে হবে। মানে হচ্ছে আমাদের দৃশ্যপট মানে হচ্ছে আমাদের একটা উদ্দীপক দেওয়া থাকবে আগে ক্রিয়েটিভ কোশ্চেনের মতো, তো ওটার জন্য হচ্ছে আমাদের একটা রচনামূলক প্রশ্ন দিচ্ছে, ওটার আলোকে হচ্ছে আমাদের এই ব্রড কোশ্চেনগুলো ফিল আপ করতে হবে। তো আমাদের পাঁচটা অ্যান্সার করা লাগবে, আর প্রত্যেকটা হচ্ছে আমাদের আট মার্ক করে হবে। তার মানে হচ্ছে আমাদের এই কোশ্চেনগুলো একটু বড় করে লেখা লাগবে, হয়তো আমাদের প্রত্যেকটা কোশ্চেন তিন চার পৃষ্ঠা মিনিমাম লেখা লাগবে। তো এটাই হচ্ছে মোট একশো নম্বর, আর আমাদের সময়সীমা হচ্ছে তিন ঘন্টা। এখানে একটা সাইড নোট দিয়েছে, এটা কি বলেছে যে একশো নম্বরের মধ্যে শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরকে সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে। এখন আমরা দেখে নিই শিক্ষণকালীন মূল্যায়নে হচ্ছে আমাদের কি কি আছে, আইটেমের নামগুলো দেখে নিই। অ্যাসাইনমেন্ট অথবা ব্যবহারিক কাজ, এটা দশ নম্বর থাকবে। অনুসন্ধানমূলক কাজ অথবা প্রকল্প অথবা প্রতিবেদন উপস্থাপন, এটার জন্য দশ নম্বর থাকবে। এবং শ্রেণীর কাজ, যেখানে আছে পাঠ্য পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন, এটাই থাকবে দশ নম্বর। এটাই হচ্ছে আমাদের মোট তিরিশ নাম্বার হলো। এরপর আমরা দেখে নিব যে এখানে আমাদের একটা নমুনা প্রশ্নপত্র দিয়েছে যে আমাদের প্রশ্নগুলি কেমন হবে। তো এখানে বলেছে যে অষ্টম শ্রেণী বিষয় বাংলা, নৈর্ব্যক্তিক অভিক্ষা প্লাস রচনামূলক, এবং সময় তিন ঘন্টা, পূর্ণমান একশো। এখন এই নমুনা প্রশ্নপত্র নিয়ে আমি তোমাদের জন্য আরেকটা ভিডিওতে এটা বিস্তারিত আমি বলবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকো। Thank you everyone.